উইথ আমার কাছে মনে হয় এটাই হচ্ছে কানার হাতে কুরাল দিলে দেশের অবস্থা এরকমই হবে আমি দেশের অবস্থায় এই কারণে বললাম বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এটার কিছু সিস্টেম আছে আন্তর্জাতিক কিছু রুলস আছে আর আন্তর্জাতিক ক্রিকেটে এই সিস্টেমের বাবা হচ্ছে কে ভারত আইসিসি ভারতের অনুগামী এটা আমরা কেউ জানি না যে আইসিসির কি নিজস্ব কোনো স্বাধীনতা আছে চামচামি ছাড়া আইসিসি স্বতন্ত্র কোনো সিদ্ধান্ত নিতে পারে না সেখানে ভারত বড় ভূমিকা রাখে কারণ বিশ্বব্যাপী ক্রিকেটের যে ব্যবসা আইপিএল বারো বিভিন্ন ইস্যুতে একচেটিয়া দায় আপনার খাটাচ্ছে আইসিসি তো সেখানে বাংলাদেশ যে ভূমিকাটা হঠাৎ করে নিল আসিফ নজরুল সার ভাং করে তিনি এসে বইলা একটা কথা বইলা ফেললেন এরপর এটা নিয়ে নানান কথা শুরু হয়ে গেল এক একজন এক এক দিল মুস্তাফিজের আইপিএল খেলাকে কেন্দ্র করে আমি প্রথম থেকে না করছিলাম যে মুস্তাফিজের উচিত আইপিএলে না যাওয়া গিয়া যখন ওইখান থেকে ভারতের জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহ করছে তো ওই দেশের ক্রিকেট দল শাহরুখ খানের যে টিম তারা তাকে এখন ওই সিদ্ধান্তের বিপরীতে আইসিসি যে সিদ্ধান্ত নিল বাংলাদেশ তো আমসারা সবই হারাইলো এখন এই সিদ্ধান্ত গ্রহণে তামিম ইকবাল কিন্তু একটা ওয়ার্নিং দিয়েছিলেন বলছিলেন যে বেশি বাড়াবাড়ি ভালো না কেন ভালো না আইসিসিতে ভারতের একচেটিয়া আধিপত্য এটা আমরা সকলেই জানি আর গতকালকে আইসিসি একটা ভার্চুয়াল সভায় ডেকে তো সেখানে ভারতের প্রভাবে ছাব্বিশের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিয়েছে আইসিসি একদিকে ভালো হয়েছে বাংলাদেশ ক্রিকেট দল ওইখানে গিয়ে শুধু খেলোয়াড়রা বহুবার চালাইয়া ঘুরা আর শপিং টপিং ছাড়া রাষ্ট্রের জন্য পরাজয়ের লজ্জা ছাড়া আর কোন কিছু নিয়ে আসতে এই আইসিসি বা ক্রিকেট টিম গুলারে আজকাল আর দেখা যায় না বাস্তবতা এটাই তবে প্রেক্ষাপটটা হচ্ছে যে বাংলাদেশে বাদী দিয়ে দিছে কারণ আমরা বলছি ভারতে গিয়া না খেললে আমরা খেলবই না একটা শক্ত অবস্থান নিয়েছিলাম উল্টা আইসিসি এখন আমাদেরকে বাধি দিয়ে দিছে নিরাপত্তা ঝুঁকি থাকার কারণে ভারতে গিয়ে বাংলাদেশ বিশ্বকাপ ম্যাচ না খেলার দাবি করেছিল কিন্তু ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জয় শাহের নেতৃত্বাধীন বুঝছেন তো এটা কার নেতৃত্বাধীন আপনার আইসিসি বোর্ড অর্থাৎ সেটা নেতৃত্বে দিচ্ছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে সেই আইসিসি বোর্ড বাংলাদেশের বিরুদ্ধে রায় দিয়েছে সবাই সিদ্ধান্ত হয়েছে যদি ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে বাংলাদেশ রাজি না হয় তাহলে এর বিকল্প একটি দল দিয়ে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বিশ্বকাপ আসর শুরু হবে আর সেই বিকল্প দলটি হতে পারে স্কটল্যান্ড বিশ্বকাপে খেলা না খেলার সিদ্ধান্ত আপনার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আইসিসিকে কে জানাইতে হবে এখন বাংলাদেশের খেলোয়াড়রা ভারতে গেলে কি হুমকি আছে কিছুটা আছে একবার যে নাই তা বলা যাবে না তবে যখন কোনো ইন্টারন্যাশনাল খেলা হয় তো সেই ক্ষেত্রে সেই দেশের যারা পুলিশ আছেন সেনাবাহিনী আছেন আইন শৃঙ্খলা বাহিনী আছেন তারা সেই রাষ্ট্রের নিরাপত্তা মেনটেন্স করে যেমন ধরেন পাকিস্তানে অনেকেই খেলতে যায় না কেন সেখানে বিভিন্ন ধরনের ঘটনা হয় কিন্তু পাকিস্তান সেনাবাহিনী নিরাপত্তার দায়িত্ব নেয় অনেক টুর্নামেন্ট হচ্ছে না হচ্ছে তো তদ্রুপ আইসিসি বলছে যে বাংলাদেশ যে নিরাপত্তার ঝুঁকির কথা বলছে আসলে সেখানে বিশ্বাসযোগ্য কোনো হুমকি খুঁজে পায়নি এটা মনে করতেছে বাংলাদেশ কারণ আমরা বাংলাদেশের থেকে মনে করতেছি ভারতে গিয়ে এরকম করলে আমরা মায়ের দিব বাট এই যে মাইট দিবে কেউ কি হুমকি দিছে কোন অর্গানাইজেশন আইসিসি বলছে না তেমন কোনো হুমকি বাংলাদেশকে দেওয়া হয়নি বাংলাদেশের অনুরোধ রেখে বিশ্বকাপের ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নিলে আইসিসি টুর্নামেন্টের মর্যাদা হারাবে এবং আইসিসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে নিরাপত্তার ঝুঁকি দেখিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে বাংলাদেশের তারকা বোলার মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেয় আইসিসির ফ্রাঞ্চাইজি দল কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ বেশি বাড়াবাড়ি করতে গিয়া আমরা ঝামেলায় পড়ে গেলাম মানে এখন এই মুহূর্তে যারা বিসিবি চালাচ্ছেন এখানে অনেক উপদেষ্টা টুপদেষ্টা কানেক্ট হয়েছেন খেলারও কিছু বোঝেন না তবে সর্বোপরি বাংলাদেশ ক্রিকেট দল আপাতত গল অনেক বছর যাব নিজেরা ব্র্যান্ড ট্র্যান্ড তৈরি করতেছেন খাইতেছেন ঘুমাইতেছেন দেশের জন্য ওই একশোটা ম্যাচ খেললে দুই একটা জিতে আবার মনে হয় যে খেলাটা বাদ দিয়া ওনাদেরকে অন্য কোনো কাজে লাগাই দিলেও চলবে কারণ এক একজন মোরল হন ব্যবসা বাণিজ্য করেন কিন্তু রাষ্ট্রের জন্য জয় খাওয়া খাওয়া ভাইটি ক্রিকেট ক্রিকেট টিম পাইলে আসলে সত্যি কথা লাস্ট কয়েকটা বছর মানে খেলা দেখতে গেলে মেজাজ গরম হয়ে যায় আত্মাটাকে অনেক কিছু ভাঙ্গা ফেলছে এই পর্যন্ত খেলতে খেলা দেখতে গিয়া তারপরে বাংলাদেশের ব্যাপারে আইসিসির এই সিদ্ধান্তটা নিন্দনীয় তবে বাংলাদেশ যেভাবে চ্যালেঞ্জ করে পড়ছিল এখানে বুঝাশিল চ্যালেঞ্জ করতে হবে যে অতি বাড়াবাড়িতে আবার বিপদ হতে পারে তো হইলই তো কবে যে আমাদেরকে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে বের করে দেয় যে পরিমাণ হারের রেকর্ড আছে আমরা আশা করি একটা রাজনৈতিক সরকার আসলে এগুলা সিস্টেমেটিক ম্যানেজ হয়ে যাবে এটা বাস্তবতা বর্তমান সরকারের প্রতি ভারত বিরক্ত আর বর্তমান সরকারও ভারতের প্রতি মুখোমুখি বিরক্ত আহ তো যার কারণে আজকে কনফ্লিক্ট এগুলো ঘটছে একটা স্থিতিশীল সরকার আসলে সব ঠিক হয়ে যাবে ভালো থাকুন